হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটা ফেস মাস্ক নিয়ে কথা বলবো। এই ফেস মাস্কটা আপনারা যদি একবার ইউজ করেন এর ফ্যান হয়ে যাবেন। হয়তো আপনারা ভাবছেন যে আমি শুধু শুধুই বলতেছি, আসলে আপনারা এই ফেস মাস্কটা একবার শুধু ইউজ করবেন, তারপর দেখবেন যে এটা ঠিক কতটা ভালো একটা ফেস মাস্ক। এতক্ষণে তো আপনারা বুঝেই গিয়েছেন যে আমি কোন ফেস মাস্কটার কথা বলতেছি। Ziaja anti extracts face মাস্কের কথাই বলতেছি। এই ফেস মাস্কটার প্রাইস মাত্র 100 টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে এত ভালো একটা ফেস মাস্ক। আর অনেকে বলবেন এটা তো মিনি ভার্সন, এটা দিয়ে আপনারা কমপক্ষে 4বার মুখে ইউজ করতে পারবেন। 4বার না হলেও 3বার হলেও ইউজ করতে পারবেন। আর যারা একটু কিপটামি করে অল্প অল্প ইউজ করবেন তারা কমপক্ষে 4বার ইউজ করতে পারেন। এখন বলি এই ফেস মাস্কটা আমাদের ত্বকের জন্য কী কী উপকারে আসবে। প্রথমত এটা যেটা করবে, ত্বকের জ্বালা পোড়া কমাবে, ত্বকে কুলিং একটা ভাব দিবে। কিন্তু প্রথমে যখন আমরা এই মাস্কটা মুখে ইউজ করব, দেওয়ার সাথে সাথে 2 থেকে 3 সেকেন্ডের মতন হালকা একটু জ্বলবে। তারপর জ্বলবে বলতে হালকা একটু, বেশি না, সহ্য করার মতন। তারপর হচ্ছে একদম কুল একটা ভাব দিবে। যাদের ত্বক একদম রুক্ষ হয়ে গিয়েছে, একদম মানে নিষ্প্রাণ হয়ে গিয়েছে, তাদের জন্য এটা ম্যাজিকের মতো কাজ করবে। শুধু একবার ইউজ করবেন, তারপর দেখবেন ত্বক কতটা সফট ও নরম হবে। ত্বককে হালকাভাবে উজ্জ্বল করবে, হালকা বলতে হালকা একটু গ্লোয়িং ভাব দিবে, বেশি না। অনেকে আবার বলবেন যে একদম অনেক বেশি উজ্জ্বল করে ফেলবে, এমন না, হালকা একটু গ্লোয়িং ভাব দিবে। ত্বকে বিভিন্ন প্রকার পুষ্টি সরবরাহ করবে এবং ত্বককে হেলদি করবে। এই ফেস মাস্কটা যখন আমি মুখে ইউজ করলাম তখন 2 থেকে 3 সেকেন্ডের মতন একটু জ্বালাপোড়া করে ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর আমি আধা ঘন্টার মতো রেখে এটা ধুয়ে ফেলছি। ধুয়ে ফেলার পরে আমার মুখটা অনেক বেশি সফট এবং হালকা একটু গ্লোয়িং ভাব দিয়েছে। আমরা কোথাও দাওয়াতে যাওয়ার জন্য ইনস্ট্যান্ট যদি মুখে কোনো গ্লো চাই তাহলে এই ফেস মাস্কটা ইউজ করতে পারি। অনেক সময় আমরা কোথাও যাওয়ার আগে চেষ্টা করি আমাদের মুখে হালকা একটু গ্লো আনুক, তখনই আমরা ইনস্ট্যান্ট এই মিনি ভার্সনটা যদি ইউজ করি তাহলে আমাদের মুখে হালকা একটু গ্লো আসবে, মুখ সফট ও নরম। এখন আপনাদেরকে দেখাই এটার টেক্সচার কীরকম। এটার টেক্সচার একটু ক্রিমি টাইপের, আমরা যখন মুখে ইউজ করব তখন প্রায় ক্রিমের মতো মুখে মিশে যাবে। অনেক সময় আমরা ফেস মাস্ক ব্যবহার করে একদম যে উঠে থাকে, আঠালো ভাব থাকে এরকম না, একদম ক্রিমি একটা টেক্সচার, একদম মাখনের মতন। আর এটার স্মেলটাও অনেক মিষ্টি একটা স্মেল। যাদের স্মেলের সমস্যা আছে আশা করি এটা স্মেল নিয়ে আপনারা কোনো ভোগান্তির শিকার হতে হবে না। এখন আমি যদি আমার পার্সোনাল মতামত শেয়ার করি, 100 টাকার মধ্যে অনেক ভালো একটা ফেস মাস্ক, আপনারা এটা অনায়াসে নিতে পারেন। একবার আমার কথা বিলিভ করে নিয়ে দেখেন।
আশা করি আপনারা ভালো একটা ফলাফল পাবেন। 100 টাকার মধ্যে যদি একটা ফেস মাস্ক আমি চারবার ইউজ করতে পারি, আমার কাছে বেশ ভালো লেগেছে, খারাপ লাগে নাই। আর Ziaja ব্র্যান্ডটা কতটা হাই হাই একটা ব্র্যান্ড আমরা সবাই জানি। যাদের oily skin, sensitive skin, dry skin, সবাই এটা ইউজ করতে পারেন, সব স্কিনের। অনেক আপু আছে যে বলে আমাদের একনি প্রন স্কিন, আমরা কি এটা ইউজ করতে পারবো? তারাও এটা ইউজ করতে পারেন, সব স্কিনের আপুরা এটা ইউজ করতে পারেন। Ziaja ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট সব স্কিনের মানুষের জন্য সুইটেবল। এটা কোনো প্রমোশনাল ভিডিও ছিল না, আমি এটা ব্যবহার করে উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।